নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদেরকে আমি এর আগের দিন যে দুর্গা দেবীর সম্বন্ধে এবং তার যে প্রকৃতভাবে মাহাত্ম্য এবং কীভাবে সাধনাটা করতে হয়, কোন বীজ মন্ত্র দিয়ে, সেটা আপনাদেরকে আমি শর্টকাটে বলেছিলাম। এবং যে সমস্ত কথা আমি বলেছি তার থেকে আজকে যে আমি নাম্বার টু, যে শ্রী দুর্গা নওদূর্গা দেবীর যে আমি আজকে মাহাত্ম্যটা বলতে চলেছি, আপনারা কীভাবে সাধনায় বসবেন, কীভাবে আপনারা আসন শুদ্ধিকরণ করবেন, কীভাবে আসনে বসে আপনারা কাজ করবেন, সে আসনের মন্ত্রটা কি, সেটা আমি আজকে বলতে চলেছি। আপনারা পুরোটাই দেখবেন, কোনো কেউ এগিয়ে নিয়ে যাবেন না, কাটবেন না, কেটে কেটে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। যদি কোনো রকম ভুলভ্রান্তি হয়, যদি আপনারা আমার কথা মতন যদি না চলতে পারেন, কিংবা যদি আপনারা নিজের মতন করে আপনারা যদি কোনো কিছু করতে যান নিজের মন মর্জি মতন, তাহলে আমি বারবার করে বলছি, যদি কোনো রকম ঘটনা ঘটে, অঘটন ঘটে, কিংবা কোনো কারোর ক্ষয়ক্ষতি হয়, তাহলে কিন্তু আমি এবং আমার ইউটিউব চ্যানেল তন্ত্র মন্ত্র জগৎ কোনোভাবে দায়ী থাকবে না। বারবার করে বলছি আমি, মাথায় ঢুকে নেবেন, কেননা এত আমি শর্টকাটে আপনাদেরকে বলছি, সময় খুব কম, আপনাদেরকে বুঝতে হবে, এত বলা অসম্ভব ব্যাপার। কেননা এই জিনিসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা করুন। এছাড়া যদি আপনারা ধরে নেন প্র্যাকটিক্যালভাবে যদি কোনো কিছু করতে চান, তাহলে আমার কাছে আসতে হবে এবং এসে তার জন্য আমাকে সময় দিতে হবে আপনাদেরকে। তো যাই হোক, বেশি কথা বলছি না, আপনাদের আমি যে জিনিসটা দিতে চলেছি সেই জিনিসটা আপনারা ভালো করে আগে বুঝে নেন। প্রথমে আসি আপনাদেরকে, যে আমি তো এর আগে আপনাদেরকে বলেছি ভিডিওতে যে আপনাদের নিজের নিজের সাধনা যদি আপনারা করতে চান, তাহলে কোনো মন্দির কিংবা কোনো ফাঁকা ঘর যেখানে নিরিবিলি কেউ থাকবে না, সাধনা করতে গেলে এইটাই আপনার একান্ত প্রয়োজন। আপনি ছাড়া এবং সেইখানে সেই দেবতা দেবী ছাড়া অন্য কাউরির এখানটায় করে যোগাযোগ থাকবে না। বারবার করে বলছি, এটা ছেলে খেলামো নয়, এটা প্রকৃতভাবে আপনারা মাথার বেনের মধ্যে ঢুকিয়ে নেবেন যে এটা একা আপনাকে একদম আচার আচরণ মেনে একবার শুদ্ধভাবে শুদ্ধিকরণভাবে আপনাদেরকে কাজটা করতে হবে। তার কারণ আপনাদেরকে এই জিনিসটা আপনারা বারবার করতে পারবেন না, একবারই করতে হবে। একবার করে নিলে আপনাদের মধ্যে সেই শক্তিটা চলে আসবে। তো যাই হোক, আমি প্রথমেই বলি যে আপনাদেরকে কীভাবে করতে হবে। আসন পেতে নেবেন, ছবি ফটো মূর্তি যা করবেন করে নেবেন, এবং যা যা করণীয় সেটা করবেন। পাঁচ ফল পাঁচ মিষ্টি অবশ্যই দিবেন, ঘিয়ের প্রদীপ দিবেন, ধূপকাঠি দিবেন, ধূপ দিবেন, সামনে ফুল চন্দন এটা ওটা রাখবেন, মাকে যেভাবে পুজো করে সেভাবে করবেন। এবং যে সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা, যেটাতে আপনারা বসবেন, যে আসনটাই, সে আসনটা আপনারা শুদ্ধিকরণ করার পরেই ওইখানে আপনারা এইভাবে তিন আঙুল দিয়ে সেই আসনটাকে আপনারা এইভাবে ধরবেন, ঠিক আছে? আসনে কিন্তু আগেই উঠে দাঁড়াবেন না। শুদ্ধিকরণ হয়ে গেল আপনার, ওখানটায় করে তলে আসনের তলে আপনারা নাম দিয়ে সেটাকে আপনি একটা যে কোনো ফুল দিয়ে আপনাকে আসনের তলে ভরে দিয়ে আপনারা ধূপ দেখিয়ে যখনই আসনে আপনারা আসন ধরবেন, যখন যখন বসবেন, যখন কর্ম করতে যাবেন, পুজো পাঠ এটা ওটা সাধনা যখন করতে যাবেন, তার আগে তিনটে আঙুল আপনারা আসনে ঠেকাবেন। ঠেকিয়ে আমি যে মন্ত্রটা এখানে দিচ্ছি এবং মুখেও বলছি যেটা, সেটা আপনারা তিনবার বলে সেখানটায় করে আসনের মধ্যে তিনবার টোকা মারবেন, মেরে আপনারা আসনটাকে ধরে নেবেন, ধরে নিয়ে তার উপরে বসে পড়বেন। পড়ার পরে আমি আয়ের পরে যে সমস্ত মন্ত্রগুণা দিচ্ছি সেই মন্ত্রগুণা আপনারা এক এক করে চালাবেন। আমি প্রথমে আসি আপনার আসন ধরার মন্ত্রটা। আমার আসনে কাতারে বসিয়া এক মনে করি শির, অমুক দেবতা, যে অমুক অমুক বলতে এখানে মা দুর্গা দেবীর নাম নিতে পারেন, কিংবা আপনি যাই হোক মা দুর্গা দেবীর নামই নেবেন আপনারা। এর পরের সাধনা আমি পরে বলবো। যখনই আপনারা এই আসন ধরবেন তখনটাই ওখানে বলবেন অমুক দেবতার জায়গায় ওখানটায় করে দুর্গা দেবীর নাম নেবেন। তাহলে কি হবে, অমুক দেবতা আমার আসনে হোস হাজির, দোহাই তোর ধর্মের। আমি আবারও বলছি, ভালো করে লেখা তো হচ্ছেই, লেখাটাকে আপনারা ফলো করবেন এবং আমি কীভাবে বলছি সেভাবে বলবেন। আমার আসনের কাতরে বসিয়া এক মনে করি শির, অমুক দেবতা আমার আসনে হোস হাজির, দোহাই তোর ধর্মের। আমার আসনের কাতরে বসিয়া এক মনে করি শির, অমুক দেবতা আমার আসনে হোস হাজির, দোহাই তোর ধর্মের। একথা বলে তিনবার টোকা দিয়ে আসনে আপনারা আসনটা ধরে এখানটা করে বসে পড়বেন। এবার যা যা কর্ম আপনারা করবেন, বোঝাতে পারলাম। তারপরে আমি আপনাকে যেটা বলছি সেটা শুনবেন। প্রথমত আপনাদের দুর্গার বীজ মন্ত্র আমি দিয়েছি কালকে, আজকেও আমি বলে দিচ্ছি আপনাদেরকে সেই মন্ত্রটা, ঠিক আছে? আমি এটা যতক্ষণ না পারবো আমি আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে? এটা লিখে দেওয়া আমার পক্ষে অসম্ভব ব্যাপার। আমি এটা বলার পরে আপনাদেরকে আমি এর খাতার স্ক্রিনশটটা আপনাদেরকে দিব, ওটা থেকে আপনারা দেখে নিতে পারেন, কিংবা আমি যেটা মনে মানে কথাই বলে দেবো আপনাদেরকে সেটা আপনারা লিখে নিতে পারেন খাতায়, ঠিক আছে? তো আমি প্রথমে আপনাদেরকে বলছি দুর্গার বীজ মন্ত্র। বীজ মন্ত্রটা শুনুন ভালো করে। ওম হিং দুং দুষ্টা দুর্গায়ে নমো, ওম হিং দুং দুর্গায়ে নমো, ওম হিং দুং দুর্গায়ে নমো, ঠিক আছে? এরপরে আসি আমি দুর্গার গায়ত্রী মন্ত্র। ওং কাত্যায়নাই বিদ্মহে কন্যাকুমারী ধীমহি তন্ন দুর্গে প্রচোদয়াৎ। আমি আবারও বলছি, ওং কাত্যায়নাই বিদ্মহে কন্যাকুমারী ধীমহি তন্ন দুর্গে প্রচোদয়াৎ। ওং কাত্যায়নাই বিদ্মহে কন্যাকুমারী ধীমহি তন্ন দুর্গে প্রচোদয়াৎ। এরপরে আসি আমি দুর্গা বাধা বিপত্তি নাশের মন্ত্র। মা দুর্গার বাধা বিপত্তি নাশের মন্ত্র, যাদের প্রচণ্ডভাবে বাধা আসছে, বিপত্তি আসছে, ঠিক আছে, সেটাকে কীভাবে দূর করবেন। শরণাগত দীনাথ পরিত্রাণ পরায়ণে সর্ব স্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। আমি আবার বলছি, শরণাগত দীনাথ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে। আমি আবারও বলছি, শরণাগত দীনাথ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এবার আসি আপনার দুর্গার সবথেকে বড় জিনিস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা এতদিন ধরে তান্ত্রিক লাইনে আছেন এবং অন্যান্য কর্মে যুক্ত আছেন, যুক্ত থাকার পরে দেখা যায় বিশাল শত্রু থাকে, আপনার আগে থাকে শত্রু, পিছনের সাথে থাকে শত্রু, বিভিন্ন দিক দিয়ে আপনাকে শত্রু ঘিরে ধরে। তো সেই শত্রু নাশের মন্ত্র আমি এখন দিচ্ছি। এই মন্ত্রটা আপনারা জপ করবেন। সর্ববাধা পোষমনং তেলোকসা খিলেশ্বরী এমবেক তত্ত্ববয়া কর্ম ম তৎ বেরি বিনাশয় নমো।
আমি আবারও বলছি, অল্প অল্প করে ভেঙে ভেঙে আপনারা বলবেন। সর্ববাধা প্রশমনং তেলোক্য সা খিলেশ্বরী অ্যাম্বের তবয়া কর্ম ম ন বেরি বিনাশয় নম। এরপরে আসছি আপনাদের সৌভাগ্য, যশ, খ্যাতি, সুখ, শান্তি, রোগ কীভাবে আপনারা সেখান থেকে এই মন্ত্রের দ্বারাই সারিয়ে তুলবেন কিংবা সেটাকে ভ্যানিশ করবেন। দেহি সৌভাগ্য মারোগ্যং দেহি দেবী পরং সুখম রূপম দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। আমি আবার বলছি, দেহি সৌভাগ্য মারোগ্যং দেহি দেবী পরং সুখম রূপম দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। এরপরে আমি আপনাদেরকে যেটা দিতে চলেছি সেটা হচ্ছে, অনেক ক্ষেত্রে কর্মে বাধা হয়, অনেকের সে কর্মক্ষেত্রে অনেক কিছু সাফল্য আসে না, তো সেই জন্য আপনাদেরকে মন্ত্রটা বলতে হবে। মন্ত্রটা হলো এই: বিদ্যা বনন্তং যশস্বতং লক্ষ্মী বন্তং মাং কুরু রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। আবার বলছি, বিদ্যা বনন্তং যশস্বনন্তং লক্ষ্মী বনন্তং মাং কুরু রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। এবার অনেক সময় কি হয়, অনেক ক্ষেত্রে দেখবেন বিয়েতে বাধা, সংসারে অশান্তি এগুলো লেগে থাকে। তাহলে এর জন্য সে মন্ত্রটা আপনারা প্রয়োগ করবেন। ভাষায়ং মনোরমাং দেহি মনোবিত্তানুসারিণীয়ম রূপম দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। আমি আবারও বলছি, ভাষানাং মনোরমং দেহি মনোবিত্তানুসারিণীয়ম রূপম দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
এবার জীবনে আপনাদের দেখবেন অনেক সময় সুখ শান্তি এমনকি আপনাদের নিজেদের মধ্যে উত্তাল হয়ে থাকে, মানে স্থিরভাবে আপনারা থাকতে পারেন না, ঠিক আছে? যাতে মন আপনাদের বসে স্থিরভাবে থাকে, ঠিক আছে, তার জন্য আপনারা এই মন্ত্রটা প্রয়োগ করবেন। শৈবকালে মহামারী শৈব সৃষ্টি ভবত্ব যা স্থিতিং করতি ভূতানাং শৈব কালেস্য নাতনি। আমি আবারও বলছি, শৈবকালে মহামারী শৈব সৃষ্টি ভবত্ব যা স্থিতিং করতি ভূতানাং শৈব কালে সনাতনী। এছাড়া আপনারা আরেকটা আছে মন্ত্রটা, যে কোনো দিক দিয়ে আপনারা সফল হতে পারবেন এবং বিপদ আপদ থেকে যেটা আপনাদের উদ্ধার, সেই উদ্ধারের জন্য আমি যে মন্ত্রটা বলছি এই মন্ত্রটা আপনারা করবেন। এটা কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল একটি বিদ্যা। যত বিদ্যা আছে যত বিদ্যা আছে আপনাদেরকে দিলাম ওই বীজ মন্ত্র। বীজ মন্ত্রের পরে এই যে মন্ত্রটা দিচ্ছি আপনাদের বিপদ আপদ কোনো তান্ত্রিকের, ঠিক আছে, এই মন্ত্রটা এত শক্তিশালী মন্ত্র, এই মন্ত্রটাকে আপনারা কিছু মানে কোনো মতেই বাদ দিবেন না, কোনো মতেই যেন বাদ না যায় এই মন্ত্রটা যেটা আমি বলতে চলেছি এখন। প্রত্যেকের জানা, কিন্তু এটা খুবই শক্তিশালী। হুম ওং হিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সাহা। আপনারা জানেন এর কি কাজ, হাই টেম্পার হাই ভোল্ট কাজ। জানে না অনেকে, আমি জানিয়ে দিলাম। এর মাহাত্ম্য বহুত মাহাত্ম্য আছে, আমি একসময় তুলে ধরব। ওং হিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সহা, ওং হিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সহা। এটা খুবই পাওয়ারফুল। এটা দিয়ে আপনারা সে বীজ মন্ত্র মতন এটা দিয়ে আপনারা জপ করতে পারেন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এর কাজটা কী। এবার সবারই শেষে আপনারা কি করবেন, দুর্গাদেবীর প্রণাম মন্ত্র, এই প্রণাম মন্ত্রটা জোর হাত করে আপনারা বলবেন। প্রণাম মন্ত্রটা শুনে নেন। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। স্বপ্নাগত দীনাত পরিত্রাণ পরায়ণে সর্বসাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে। হে ত্রিনয়না গৌরী, তুমি সকলের মঙ্গলের মঙ্গল শরণবনী, কল্যাণী সর্বসিদ্ধি বিধায়নী, তুমি সকলের শরণা হে নারায়ণী, তোমার কাছে আমার শতকোটি নমস্কার। এই ছিল হচ্ছে দুর্গার প্রণাম মন্ত্র। এরপরে আপনারা কি করবেন, যাদের গুরুমন্ত্র নেওয়া আছে, দীক্ষা নেওয়া আছে, গুরুমন্ত্র যেটা কানে দিয়েছিল বলে, সে মন্ত্রটা আপনারা যতটা পারবেন, কেউ সাতবার বলে, কেউ তিনবার বলে, কেউ একশো আটবার বলে খুব তাড়াতাড়ি, কেউ একান্ন বার বলে, একুশ বার বলে, যে যেরকম পারবে সেই মন্ত্রটা আপনারা মনে মনে চালাবেন। চালানোর পরে এবার যা হয়ে গেল, হওয়ার পরে যে বীজ মন্ত্রটা আছে সেই বীজ মন্ত্রটা দিয়ে আপনারা এবার মালাটাকে এবার চালাতে লাগবেন। ওম হিং দুং দুর্গায়ে নমঃ, ওম হিং দুং দুর্গায়ে নমঃ, এটা চলবে আপনার, কন্টিনিউ চলবে। আসন ছাড়বেন না কিছুতেই, আপনারা চালাবেন। আর এই যে জিনিসগুলো দিলাম, এই জিনিসগুলো আপনারা একটু দেখে নেন, দেখে নেওয়ার পরে আমি আবার আসছি। আপনারা দেখতে পেলেন আমি খাতার কপি আমি আপনাদেরকে তুলে দিলাম, আপনারা যদি লিখে নিতে চান তো লিখে নেবেন। আর যেভাবে আপনাদেরকে নির্দেশ দিলাম সেভাবে আপনারা নির্দেশ মেনে চলবেন। এবং যখন আপনাদের হয়ে যাবে আসনটাকে প্রণাম করে আসনটাকে গুটিয়ে নেবেন। আর কোনো সময় আসন পাতলে পা দিয়ে টানাটানি করবেন না। আসনটাই আপনাদের সব আসনের মধ্যে আপনাদের শক্তি, আসনের মধ্যে আপনাদের ভক্তি। আসন সবসময় প্রণাম করবেন, তাকে শ্রদ্ধা ভক্তি জানাবেন এবং শুদ্ধ আচরণ আচরণে তাকে ব্যবহার করবেন। তাকেও ধূপ প্রদীপ ফুল দিয়ে পুজো করবেন, ধূপ দেখাবেন, প্রদীপ দেখাবেন, ইয়ে করবেন, ঠিক আছে। তাকে যদি ভালোবাসতে পারেন তাহলে আপনার কোনো যে কোনো কর্ম আপনার করে দেবে, ভালোবেসে সেই করে দেবে। এরপরে যেটা আমি বলছিলাম আপনাদেরকে, যে আপনাদের এই যে আসনের ব্যাপারটা, শ্রীরামের আসন, ঠিক আছে, তারপরে সুদর্শন চক্র আসন, বক্র আসন, নবগ্রহ আসন, শ্রী দুর্গা আসন, শ্রী লক্ষ্মী আসন, এইগুলো এই সমস্ত আসন কি করে পাবেন? এই যে আপনি সাধনাটা করলেন, এই সাধনার মাধ্যমে করতে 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 আপনার কাছে যখন ত্রিনয়নে যখন চলে আসবে, কিংবা আপনি যখন তাকে দেখা পাবেন, কিংবা সে আপনার কাছে চলে এসছে, তখন আপনাকে প্রশ্ন করবে কিংবা জিজ্ঞেস করবে, কিংবা আপনারা তার উত্তর দিবেন কি নিতে চান, তখন আপনারা সেটা বলবেন যে আমি শ্রী রামের আসন নিতে চাই, আপনি আমাকে নির্দেশ করুন কীভাবে করব না করব, ঠিক আছে। তারপরে সেই মতন আপনাদেরকে, যাই হোক, এরপরে আমি আপনাদেরকে জিজ্ঞেস করে নিব। আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা ইন্টারভিউ নিব, মানে জিজ্ঞাসাবাদ করবো আপনাদেরকে, সেই কয়েকটা প্রশ্ন ধরবো, সেই প্রশ্নের মধ্যে যদি আপনারা উত্তীর্ণ হতে পারেন তাহলে আমি এই আসনের পুরো আপনাদেরকে নকশা, ছক, কীভাবে শোধন করতে হয়, কীভাবে উপরে বসবেন, কীভাবে এর বীজ মন্ত্র চালাবেন, একে কীভাবে কি কাজ করবেন, এর মধ্যে বসে আপনারা কি কি কাজ করতে পারবেন, কি কি করতে পারবেন, এর সাধনাটা কীভাবে আছে, সমস্ত কিছু আমি এর পরবর্তীতে আপনাদেরকে বলবো। যখন এই সাধনাটা হয়ে যাবে তখন আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। বিশেষ করে এই সাধনাটা হয়ে যাওয়ার পর যে পূর্ণিমাটা আসছে, যে লক্ষ্মী পুজোর যে পূর্ণিমার দিন আসছে, সে পূর্ণিমাতেই কিন্তু আপনাদের এই সাধনার কার্যকারিতা হবে। এই পূর্ণিমাতেই কিন্তু আপনারা পাবেন, যদি কাউরির সাধনা সঠিকভাবে হয়ে যায়। যদি আপনারা পেয়ে যান, আমার সঙ্গে যোগাযোগ করবেন, করার পরে আমি সমস্ত কিছু বলে দেব, একদম বলে দেব, কোনো চিন্তা করার দরকার নেই। তো এইটুকু ছিল আমার বলার। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। এবং আপনাদেরকে বলে দিই, আমি খুব তাড়াহুড়ো করে দুটো ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা দুটোই ফলো করে কিন্তু কাজটা করবেন। আর আমি আরও ভিডিও আপলোড দিব। এই যে দুর্গাপুজো, দুর্গাপুজোতে সবাই আনন্দ করবে, সবাই সবারই আনন্দ উৎসব আছে, ওর মধ্যে আমিও আমার ফ্যামিলিকে একটু সময় দেবো, নিয়ে একটু ঠাকুর দেখতে বেরোবো। তো এই কদিন আমি আর ভিডিও দেবো না, একবারে আপনাদের সঙ্গে যোগাযোগ করেই কার কার ফোন আসছে আমি দেখে নেব, অপেক্ষায় থাকবো। সেই ফোনের মাধ্যমে এবার ধরে নেন আমি অ্যান্সার দিব, দিয়ে আপনাদেরকে সেই মতামত দেবো। আমি এটা খুব গোপনভাবে বলে দেবো, এই জিনিস যেন কারোর কাছে না যায়। আপনি জানবেন একমাত্র, আপনাকেই দিয়ে দেবো আমি, আপনি জানবেন আর আপনি ক্রিয়াকর্ম করবেন, সেইভাবে আপনাদেরকে সিস্টেম অনুযায়ী বুঝিয়ে দেবো। সেই অপেক্ষায় থাকলাম, সেই অপেক্ষার জন্য আমি এই কদিন আর ভিডিও বানাবো না। ওইটা পেয়ে গেলে তখন আপনাকে বুঝিয়ে দেবো। পূর্ণিমাটা যাওয়ার আগেও একটা হয়তো ভিডিও আমি দিতে পারি, আর পূর্ণিমার পরেও আমি একটা ভিডিও বানাতে পারি। তো ভালো থাকবেন, নমস্কার, সকলকে ধন্যবাদ।